হয়ে গেছে তো তুলা,
যেরকম স্টুডেন্ট এরকম টিচার, মুখ কেন?
তো তুলা হয়ে গেছে।
হুম, খাও। হুম, মা কি করলো? লবণ ঠিক আছে?
এই পড়ো।
কালো এটা না ঠিকঠাকই আছে।
কিরম কেরকেরে উঠছস?
দেখছো আমার মার ভাষাটা দেখছো, কেরকেরায়া। তোমরা জান না আমার এই ওয়ার্ডটার মানে বুঝাই তো। কি কি দিছো এখানে কও? লবণ, হলুদ, কি কি দিছো কও?
দুধ, আম, চিড়া, মুড়ি।
চিরা কই?
চিড়া গলে গেছে।
কলা।
কলা, এভরিডে দুধ।
তোমার আমি কৌতুম করে কইছিলাম না আমার মা খাইতে ভালো পায়, দেখছো তো আমার গানে মুখে দিয়ে দিছে, অথচ দেখছে আমার মুখ খালি। আবার দেখবো টুক করে ঢুকাই নিব। ওই দেখো, হাসো। তুই পারলে ওই চকির তলে গিয়ে মুখ ঢুকা।
হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে এগারোটা। তো স্নান কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট, সবই দেখলে। তো আমার স্নান শেষ। এখন এখন আমি এসেছি ঘর গোছাতে। একটু ঘরের অবস্থাটা দেখবে, দাঁড়াও। দেখো এটার উপরে এত জিনিস, এখানে তো স্ট্যান্ড, এগুলো এখানে, ফ্যান এখানে, এই ফ্যান এখানে, এখানে এগুলো, এটা উল্টিয়ে রাখা, ঘর একদম লন্ডভন্ড। চলো হ্যাঁ, চুটকি বাজিয়ে ঠিক করবো। দেখো কমপ্লিট গোছানো, এই জায়গা একদম পরিষ্কার। দরজাটা বন্ধ রাখছে কারণ মা বাইরে কথা বলছে। তো এখানে এগুলো ভাঁজ করা ছিল, এখানের প্যান্টটা এখানে ছিল, এটা এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। এগুলো মা জানি না কেন ঢুকায়নি, আজও ঢুকাবে কি না আমি জানি না। আর এই জায়গাগুলো জানি না আমি যে মানে আমি এই জায়গাটা যতই ঠিক করি কিন্তু মা ঠিক নষ্ট করে দেবে, মা বলছে সরি ভাই নষ্ট করে দেবে। আর এই জানলাটা খুলে দিই। হুম, স্ট্যান্ডটা, এই প্লাস্টিকটা এখানে দেখো, কারণ আমি জিনিসটা বানাবো। আর চার্জ তো আমি যেহেতু চার্জ দিয়েছিলাম। আর বিছানা একদম টপার টপ, বিছানার চাদর উঠাইনি, জাস্ট ঝেড়ে দিয়েছি। তো এগুলো এখানে রাখলাম কারণ এখানে যখন শুই তো এটা নিয়ে শুই, আর এগুলোতে নিয়ে তো শোয়া যায় না, এগুলো জাস্ট শো। আর এটা আমি সরিয়ে দেবো বলেছিলাম, কিন্তু মা বললো যে না এটা সরাতে নেই, কারণ এখানে আমি আর ভাই যেহেতু ঘুমাই তো খালি চেয়ার রুমে রাখতে নেই।
এই জায়গা চকচক, এখানে ফ্যান চকচক। দরজাটা এখন খুলে দিই কারণ আমার বকবক শেষ। চলো পরে আসছি আবার। খাবো তো আন্টিদের বাড়ি, আন্টির বাড়ি খাবো। তো আন্টি I think আজকে শুটকি বানিয়েছে। চলো পরে আসছি। শুটকি যখন ছাদ যাবো উপরে, শ্যুট করতেও পারি নাও করতে পারি, দেখি করবো না কারণ আঙ্কেল থাকে তো, তো আমি শ্যুট করি না আর কি। তো চলো পরে আসছি।
হয়েছে।
তো খেতে বসে দেখো আমার আর ভাইয়ের কী অবস্থা। আমরা এরকমভাবেই করতে থাকি টেবিলের নিচে। তো দেখো কি করছে এখানে। মনে হয় ভাই ওখানে খাচ্ছে, আমার খাওয়া কমপ্লিট। খেয়েছি, দাঁড়াও হাতটা মুছে নি, জ্বলছে হাতটা। খেয়েছি হচ্ছে ইয়ে দিয়ে অমলেট, আলু সিদ্ধ আর ডাল, আর মাছ ছিল, মাছ রান্না হয়নি এখনও। আমার খিদে পেয়েছে, আমার আর ভাই খিদে পেয়েছে, তো আমরা খেয়ে নিয়েছি। এই মানুষগুলো লজ্জা নেই।
না,
পাতুরি হয়ই নাই এখনো। ভাত দেখো লাল লাল ভাত খায়। এটা লাল লাল কেমন? কি এটা?
টমেটো মাখা।
টমেটো মাখা আছে, ডিম আর ইয়ো কি কয় আলু সিদ্ধ আর ডাইল। চলো শুয়ে থাকি এখন, পরে আসছি, বাই। আগে কয়টা কি
সাবু মাখা।
কাঁঠালের গন্ধ
তো সাবুর মধ্যে কি মানুষের কাঁঠাল দেয় না?
দেয় না। দাঁত কিমরা করার কি আছে বুঝছো তো? এলিগে আমরা মোটা হই না। দাঁত কিমরা করার কি আছে? হেঁটে না, খালি মারো খালি মারো, বিনা দোষে খালি হাত ওঠা। আমি মানা করছিলাম বিনা দোষে আমার হাত উঠাবে না। আচ্ছা দে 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 দে, এতগুলি না এতগুলি নেই তো, আমি কাঁঠাল গন্ধ আছে খাই না আমি, আমি উঠে যাচ্ছি।
তো একটু শোয়ার পর আবার বসলাম করতে। আমি একা একা করছি না, আমার সাথে গান রয়েছে। এই যে গান চলছে, বক্সটা হয়তো দেখতে পাচ্ছ, এই যে লাইট। তো গান চলছে, গান শুনতে শুনতে এখন আমি কাজ করছি, বুঝলে। পরে আসছি তোমাদের সামনে, এখন তো কিছু করার নেই, মানে করার নেই কি বলছি, কাজ করছি। তো পরে আসবো আবার সামনে, আমি যখন চা খাবো তখন আসবো। আর এই ভিডিওটা I think অনেক ছোটোটাই ছোটোই হয়ে যাবে। কালকের ভিডিও তো তেরো মিনিটের হয়েছে, তেরো মিনিট না বারো মিনিট জানি। তো চলো পরে আসছি।
মার মুখটা দেখো খাই কেমনে আবার। ওই যখন ভিডিও অন করছে দেখে নেমে গেছে। আজ পেলাবে সানিয়া নাচনা তা না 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 না।
আমরা এখন কোথায় যাচ্ছি?
হুম আন্টি তো ওরা ভাত খেতে।
কই যেতেছি আমরা? কেন? কি দিয়া ভাত খামু?
আমি কি জানি,
জানতে লাগে। মনেরই নিভে জাগালো আলো আলো ছায়া।
যেটা
গানটা যদিও আমি না পারি তাও তুঙ্গরে শোনাইলাম আগুনে আগুন।
পালাইয়া দিস.
আন্টি কটা বাজে
কি জানি,
দশটা চার।
আরে আরে ওমা গো,
ভাত দিবা?
গলাগলি কইরা আইতাছে দেখ। ও
ছাড় না ছাড়, খাইতে দিলে বইতে চায়, বইতে দিলে শুতে চায়।
এতক্ষণ আমি এই ঘরে আসলাম, এটা ঘুম পেয়ে গেছে।
এই মানুষটা ঘুমায় উঠছে করে খাওয়া না দিয়ে।
না না ঘুমাইনি, মিশা কথা।
কি নাম কি নাম কি নু দিয়া কি আসিল কি
নাম সত্যম,
ক কি জানি আসিল,
সত্যম পাল।
কি জানি নাম আসিল বাবা।
চুপ কর না।
এখন আমি অর্ডার দিচ্ছি।
নু নু নূর পরে জানি কি আসিল, নূর পরে জানি কি আসিল ক না, তাহলে নিজের নামটা ক।
সত্যম
আমি তো জানতাম স দিয়ে না নু দিয়ে কিছু আসিল। তারপর title surname surname
Pal
P L Pal
P A U L.
You,
হুম ক এবার তোর নামটা ক, আসল নামটা, ঘরের নাম।
ঠিক আছে।
ঘরে সবাই কি ডাকে?
আসলে আকল
মা কি ডাকে? মা কি ডাকে?
বহুত জ্বালাস।
দেখো দেখো হেরে কেউ নাম জিজ্ঞেস করলে হেরা এরকম করে। মা কি ডাকে?
পাপাই
বহুত জ্বালায়
কি ডাকে?
পাপাই
রে ছোড়াটারে, বহুত
কি ক আরেকবার ক, আরেকবার ক, আরেকবার ক, মুখে ক আরেকবার, নাহলে আমি ক দেবো। মা কি ডাকে? ক দিকে তাকা, ক না।
জ্বালাইও না রে।
মা কি ডাকে?
পাপাই।
আর দিদন কি ডাকে? দিদন কি ডাকে? আমি কি ডাকি?
আরে চুপ কর না, বহুত করাস।
পাপাই পাপাই হলো হলো ভাই ডাকতে
আমি কি ডাকি? আমি কি ডাকি? কেচ কেচ্চা মাসি, মাসি বলে সরি, তোরে করছি কেচ কেচ্চা মাসি, আমার হাসি। হ্যান্ডশেক। কাল্লা ঘুমাবি আজকে?
হুম
কাল্লা ঘুমাবি?
এক রাতে দিলেই
বুঝছে। আমার অবস্থা কি, এগুলো সব ছেড়ে দিব। তা আমি তরকারি তরকারি আনতাছি।
এটা কর, এটা
দে আমার থালটাও আন, কাইতে ঘুমাই জায়গাটা।
কোথায় গেলে?
এক চোবার মানুষ
কি
জানি না, তার দাঁত দিয়ে বহুত রস আছে।
কি কাঁদছো?
মাছ দিও না,
মাছ খাইবে না?
আলুগুলো দোষ।
ও আলু দিতেছি তাই আলু আর দিব, আর একটু দিব।
আর একটু দাও। আরো
পাপাই মাইখা দিব এটা। এই শুকনা শুকনা ভালো পায় না, এটা ধনিয়া পাতা। হ্যাঁ, একটা চচ্চড়ি বানাইছি তোমাকে লিগা, হ্যাঁ সব মাইখা বানাইছি, খাও, খায়া দেখো কিরকম লাগে।
কিসের চচ্চড়ি?
ঝাল হয়নি কিন্তু, ভাল লাগে? কাটা নাই তো, কি স্বাদ মাছ, খায় দেখো,
এটাই ভালো লাগছে, এটা খাইবো।
দেখো খাইয়া। মেয়ের লিগা ছোট্ট একটা আনছি
কি মাছ এটা?
বোয়াল মাছ।
পাতরি।
হুম, কাটা টুটা কিচ্ছু নাই, দিমু একটু খুঁটাই দিলাম আমি দিই, দেখো খাইয়া ভাল লাগবে। দেখো এই যে কাটা নেই, কাটা থাকলে তারপরে কইবা তুমি যে আন্টি কাটা আছে। তোমার লেগে ছোট্ট দীক্ষা আনছি, আছে কাটা?
বেশি নাটক একদম।
আর খাইবে না?
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো। ভাই এখানে দেখাবো না পুরোটা, এখানে ও বিছানাটা গুছিয়ে নিয়েছে। আমার কাজ আজকে শেষ, কালকে একটু বাকি আছে, সেটা হলে আর কি হয়ে যাবে পুরো। চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night, bye bye. নাটক করবো, আমি শুয়ে পড়ছি।
সবাই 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 শোনো, সবাই গুনু আর আমি না, সবাই তোমার আপন।